যে মাটিতে শহীদের রক্ত পড়ে সে মাটি সিক্ত হয়ে যায়, সে মাটি ইসলামের জন্য উর্বর হয়ে যায়। এই মাটিতে কতজন আলেমের রক্ত ঝরেছে। আজ আজকে ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন পনেরো বিশ দিন ধরে ছাত্ররা শাহাদাত বরণ করেছে। বিগত ষোলোটা বছর ধরে, বিগত ষোলোটি বছর ধরে অসংখ্য আলেমদেরকে তিল তিল করে এভাবে শেষ করে দেওয়া হয়েছে। আমি আদনা মানুষ, আমাকে একের পর এক মসজিদ হিজরত করতে হয়েছে। আমি যেন কথা বলতে না পারি, মামলা দেওয়া হয়েছে এমন ভাবে, আদালতে হাজির করে বলা হয়েছে মাহফিল থেকে ধরে নিয়ে মামলা সাজানো হয়েছে, হুজুরের পকেটে ককটেল পাওয়া গেছে, এই মামলা দিয়েছে আমার বিরুদ্ধে। প্রোগ্রাম করতে গেছি মানিকগঞ্জে, গাজীপুরে বাস পুরানো মামলার আসামি আব্দুর রহিম আল মাদানি করে দেওয়া হয়েছে। অপরাধ, আমি জালেমের বিরুদ্ধে আপোষহীন কথাবার্তা উচ্চারণ করি। এই অপরাধে কখনো জামাত, কখনো শিবির, কখনো রাজাকার, হাজারো ট্যাগ এ পর্যন্ত গায়ের মধ্যে ওরা মাখিয়ে দিয়েছে। ওরা মনে করেছিল ওদের পতন আর কোনোদিন হবে না, এটা ওরা মনে করেছিল। আমি গত জুমাতেও বলেছি, আজও বলছি, সুদিনে জালেমের বিরুদ্ধে তো কথা বলা যায়, কিন্তু জালেম যখন ক্ষমতায় থাকে, তখতে তাউসের রক্ত চক্ষুকে উপেক্ষা করা, হক কথা বলা আল্লাহর পথে জিহাদ করার সমতুল্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদলুল জিহাদ, পৃথিবীর শ্রেষ্ঠ জিহাদ হচ্ছে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, জালেম শাসকের সামনে দাঁড়িয়ে হক কথা উচ্চারণ করা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিহাদ। যেই জিহাদে সারা জীবন আমরা উত্তীর্ণ হয়েছি, অবতীর্ণ হয়েছি, জেল জরিমানা খেটেছি, মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছি, দিনের পর দিন আদালতে হাজিরা দিয়েছি। চোরদেরকে যে রশি দিয়ে বাঁধা হয়, আমাদের হাতে সেইভাবে রশি দিয়ে বাঁধা হয়েছে।
আজ সেই স্বৈরা শাসকের জালেমের নিকৃষ্ট পতন হয়েছে। স্বাধীনতার পর থেকে এমন ঘৃণিত পরিণতি আমাদের জীবদ্দশায় কাউকে আমরা দেখি না। আমি সকল ভাইদেরকে বলবো, বাংলাদেশের একজন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। আজকে তাই হয়েছে। তাকিয়ে দেখুন, যারা আলেমদেরকে জঙ্গিবাদ মৌলবাদ তকমা দিয়েছে, কথায় কথায় জঙ্গিবাদ। দুদিন আগে প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা র্যাবে ছিলেন, আমাকে বললেন, হুজুর, র্যাবে থাকা অবস্থাতে সচক্ষে দেখেছি জঙ্গি নাটক কাকে বলে। দুদিন আগে আমাকে বলেছে, আরো অনেক উলামায়ে কেরাম ছিলেন। এ কথা তো আগে বলতে পারতাম না, দেশ স্বাধীন হয়েছে বিদায় বলতে পারতেছি। স্বাধীন যে হয়েছে এটা একটা বড় প্রমাণ। তিনি বললেন যে সাতক্ষীরা অঞ্চলে প্রোগ্রামে গেছি, সেখানে তারা বল, তিনি বললেন যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সাতক্ষীরাতে, পুলিশ অফিসার বলছে, র্যাবে ছিলেন, এখন বড় কর্মকর্তা, একদম মুখে লম্বা লম্বা দাড়ি, আমাদের মতো জুব্বা পরে, পরহেজগার মানুষ। তিনি বললেন, হুজুর, আমার নামেও একের পর এক শুধু বদলি আর বদলি কেন? ওরা আমাকে জঙ্গি বানাতে বলেছে, জঙ্গি ধরতে বলেছে। আমার আগের অফিসার সপ্তাহে সপ্তাহে জঙ্গি ধরে, আর আমি তিন মাস হয়ে গেছে একটা জঙ্গি উপায় নেই। এখন আমাকে উপর থেকে বললো, কি ব্যাপার, তোমার আগের অফিসার তো ভালো, এ তো মাসে মাসে জঙ্গি ধরে, সপ্তাহে সপ্তাহে জঙ্গি ধরে, তুমি জঙ্গি পাও না কেন? পুলিশ অফিসার বলছে, হুজুর, আমি বড় পেরেশান হয়ে গেলাম যে আমার আগের অফিসার এত জঙ্গি পাইল কই, আমি তো জঙ্গি পাই না কই। তখন আমি সোর্স নেওয়া শুরু করলাম, সে এই জঙ্গি পাইছে কই। খোঁজ খবর নিয়ে দেখি কয়েকটা টিম তৈরি করেছে। ওই যে হঠাৎ করে দেখেছেন না, অমুকের বাড়িতে রেড দেওয়া হয়েছে, অমুক জায়গায় জঙ্গি সন্দেহ করা হচ্ছে, এ সব ছিল নাটক। এসব কি ছিল? পুলিশ অফিসার বলছে, হুজুর বলতে পারি নাই চাকরির কারণে, অমুক জায়গায় কোনো আলেম মাদ্রাসার ছাত্র নামাজ পড়ে, ইউনিভার্সিটির ছেলে নামাজ পড়ে, রয়ের নজরে পড়েছে, বামপন্থীদের নজরে পড়েছে, নির্দেশ দেওয়া হয়েছে এর জঙ্গি তকমা দিয়ে আটকায় দাও। তখন ওরা নিজেরা বোমা রেখে জঙ্গি বানিয়ে নিরীহ মানুষদেরকে ব্রাশ ফায়ার করেছে, দিনের পর দিন জালেমের জিন্দায়খানা আটকে রেখেছে।
মুফতি জসিমউদ্দিন রহমানী আমার উস্তাজ, জামিয়া রহমানিয়া মাদ্রাসার সিনিয়র শাইখুল হাদিস মুহাদ্দিস, মিশকাত পড়েছি তার কাছে আমি। আজকে প্রায় তেরো চোদ্দ বছর জেলখানা আটকে রাখা হয়েছে। কি অপরাধ জানেন? নাস্তিক রাজীব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চরিত্রহীন বলে গালি দিয়েছিল। আমি তো একটু স্বাভাবিক ভাষায় বলেছি, সে আরো অশ্লীল ভাষায় উচ্চারণ করেছিল। এই কথা শোনার পরে আপনারা বলেন তো, কোন মুসলমানের হৃদয় শান্ত থাকবে? আরো জোরে বলেন। বিশ্ববিদ্যালয় কিছু ছেলেরা ওদেরকে হত্যা করেছিল। রসুলের দুশ্মন রসুলকে গালি দিয়েছে, তাকে হত্যা করেছে। প্রশাসন ওই সমস্ত আসামিদেরকে গ্রেফতার করেছে। জসিমউদ্দিন রহমানের জুমার খুতবায় বলেছিলেন যে সমস্ত ব্যক্তিদেরকে তোমরা আসামি বানায়া কারাগারে নিয়েছ, তাদেরকে রাষ্ট্রের শত্রু মনে না করে, তাদেরকে জঙ্গি মনে না করে, উচিত ছিল তাদেরকে রাষ্ট্রীয় বীর উপাধি দেওয়া। কোটি মুসলমানের হৃদয় সে তারা শান্ত করেছে। এই কথা বলার কারণে তকমা দেওয়া হলো এই মুফতি জসিমউদ্দিন রহমানির তত্ত্বাবধানেই ওদেরকে হত্যা করা হয়েছে। সেই রাজীব হত্যা মামলার আসামি বানাইয়া একজন মুহাদ্দিসকে বিনা অপরাধে তেরো বছর যে জালেম আটকে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ ফেরাউনের চাইতেও নিকৃষ্ট পতন আল্লাহ পাক তাই করে দিয়েছে। আমাদের কথা খুব স্পষ্ট। বাংলার জমিনে ছাত্র রক্ত দিয়েছে, আলেমরা রক্ত দিয়েছে, সাধারণ মানুষ জীবন দিয়েছে। মাজলুমের চোখের পানি ঝরতে ঝরতে এমন হয়েছে, গতকাল দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল, তিনি তাকে আয়না ঘরে রাখা হয়েছিল। তিনি বলেছেন, আমার এই গামছাটা দিয়ে এত চোখের পানি আমি মুছেছি, যদি এটা জমা করা যেত একটা দিঘি হয়ে যেত। এইভাবে মানুষদেরকে তারা টর্চার সেলের মধ্যে কষ্ট দিয়েছে। সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট, সমস্ত জালেমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। নিজেদেরকে রব মনে করো না, নিজেদেরকে ক্ষুধা মনে করো না, প্রভু মনে করো না। তুমি যতই বড় শক্তিশালী হও না কেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় মারাত্মক ধরা।